দর্শক, এই ডাবটা এই দেখেন, এর মধ্যে ছোটো ডাব একশো বিশ, একশো তিরিশ, চল্লিশ টাকা পিস ডাবের দাম বর্তমানে।
তোমার এটা করতে করতে আমার মিনিমাম দুই ঘন্টা লাগে।
এই যে ডাবগুলো একশো চল্লিশ টাকা পিস, দেখেন এখন অ্যাভারেজ একশো চল্লিশ টাকা পিস বিক্রি করে। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হইল যে আমরা যারা গ্রামের বাড়িতে অনেক ভারী ভরপুর গাছ, গাছের অভাব নাই, কিন্তু কামের গাছ নাই। ঢাকা শহরে এরকম একটা ডাব একশো বিশ টাকা, তার মানে একজন কৃষক অবশ্যই সত্তর, ষাট, সত্তর বা আশি টাকা পায়, বা ষাট সত্তর টাকা পিস, তাও খারাপ না। একটা ডাব গাছ কিন্তু আহামরি জায়গা লাগে না, অল্প জায়গাতে ডাব গাছ হয়। তা আপনারা এটা দিন দিন এটার চাহিদা বাড়বে, কারণ এখন জ্বর হইলে ব্লাডের প্লাটিনাম কমে গেলে এই ডাব খায় রুগী খেতে। যখনই ওই যে ডেঙ্গু জ্বর, করোনার সময় ব্লাডের প্লাটিনাম কমে যাওয়ার পরে যখন ডাবের দাম বেড়ে গেলো, তখন থেকে কিন্তু এই ডাবের দাম বাড়ছে। এই যে বাড়ছে, এখন পর্যন্ত বাড়ছে। হ্যাঁ, তাও তো এরা একশো বিশ টাকা নেয়। এই ডাবটা গুলশান ধানমন্ডিতে দেড়শো দুশো টাকা। দর্শক, আমার এই ভিডিওটা যারা যারা দেখবেন, যারা উদ্যোক্তা আছেন, আপনারা প্রচুর ডাবের উৎপাদন করেন, ডাব চাষ করেন, বাড়িতে যে মানে অপ্রয়োজনীয় গাছগুলো কেটে নতুন করে আবার গাছ লাগান। এখন ভিয়েতনামি নারিকেল চাষ হচ্ছে, ছোট গাছ হলেই ডাব হয়ে যায়। হ্যাঁ, পাঁচশো টাকা খরচ করেন, সারা বছর ডাব পাবেন। হ্যাঁ, অপ্রয়োজনীয় গাছগুলো কেটে নতুন করে ডাবের গাছ লাগান। ডাব একটা অর্থকরী ফসল। দেখুন, এই ডাবটা আমি একশো টাকাতে নিয়েছি, ছোটো বলে। আমার আমার বাচ্চার জ্বর হয়েছে, দুর্বলতা কাটানোর জন্য এটা দিলাম, কারণ ডাবের পানি দ্রুত দুর্বলতা কাটে, প্রচুর এনার্জেটিক খাবার। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।